শাইখ, আমার একটা বদ অভ্যাস আছে, নামাজ কালাম পড়ি কিন্তু নাটক সিনেমাও দেখি, বিশেষ করে মোবাইলে অনেক নাটক দেখা হয়ে যায়। এখন আমার জিজ্ঞাসা হচ্ছে যে নাটক সিনেমা দেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথমে মনে রাখতে হবে ইমানের পরে সবচেয়ে দামি যে ইবাদত, ইমান বাঁচানোর যে ইবাদত, সেটার নাম হচ্ছে সালাত। অতএব সালাতকে অন্য কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। আপনার সালাত আপনাকে আদায় করতে হবে, এটা ইন্ডিভিজুয়াল একটা ইবাদত। অমুক কাজ করার জন্য সালাত হয় না, তুমুক কাজ করলে নামাজ পড়ার দরকার নাই, এটা ইসলামিক কথা নয়। বরং আপনি আপনার সালাতকে কন্টিনিউ করবেন, আল্লাহর গ্যারেন্টি হচ্ছে এই সালাত আপনার বাকি কাজ থেকে আপনাকে ফিরাবে। তবে ইভালুয়েট করতে হবে, এত সালাত পড়ার পরে আমি খারাপ কাজের থেকে বাঁচতে পারছি না কেন? তাহলে বুঝতে হবে যে আমার সালাতের কোথাও ঘাটতি হচ্ছে, সালাতের কোথাও প্রপারলি ব্যবহার হচ্ছে না। হয়তো সালাত আদায় করছি কিন্তু জামাতে পড়তেছি না, হয়তো সালাত আদায় করতেছি মনোযোগ দিয়ে পড়তেছি না, হয়তো সালাত আদায় করতেছি কিন্তু অন্যান্য যারা সাদিকিন আছে তাদের সাথে আমি সম্পর্ক রাখতেছি না, হয়তো সালাত আদায় করতেছি কিন্তু সালাতের ভিতরে যে তেলাওয়াত হচ্ছে ওইটার কোনো মিনিং, রূহ আমার মধ্যে প্রবেশ করতেছে না। বাজারের দোকানদার যাওয়ার পরে বলতেছি, ইরে সর্বনাশ, মসজিদুল জুমা কমপ্লেক্সে যে হাফেজ সাহেব আনছে, ওরে সাংঘাতিক কণ্ঠ ভাই, আজকে এমন তেলাওয়াত করছে আমার কলিজাটা ভরে গেছে। একজন বলছে মসুরের ডাল আছে ভাই? বলছে আছে ভাই, আগে শোনেন কিরকম তেলাওয়াত করছে। বলছে আমার হাতে সময় নাই, অন্যদিন শুনবো। দেশি না বিদেশি? কয় অল দেশি। কয় আপনার দোকান ছাড়া অন্য দোকানে বিশ্বাস পাই না ভাই, নিতে চাইছিলাম হাফ কেজি, দুই কেজি দিয়ে রাখেন তো। দুই কেজি দিছে। আগের রাত্রেই ও ইন্ডিয়ান চাইনা ডাল মিক্স করে দেশির সাথে বানায়া বিশ টাকা লাভ করার জন্য ধোকাবাজি করে নামাজের বর্ণনা শুনে আর আবেগ শুনে ওই লোক হাফ কেজির পরিবর্তে দুই কেজি নিয়ে গেছে। কিন্তু নামাজে কি শুনে আসছে? নামাজে শুনে আসছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, মিজানের পাল্লা, নিক্তির পাল্লায় যারা কম বেশি দেয়, আল্লাহ বলছেন তারা ধ্বংস, তারা এমন বান্দা যারা মানুষের সাথে ধোকাবাজি করে। এই তেলাওয়াত শুনে ওনার কলিজা ফাইটে গেছে, কিন্তু ঢোকে নাই। আছে না ভাই এরকম? আমার কথা হচ্ছে ভাই, নাটক সিনেমা এগুলোতে কেন ফিরতে পারবেন না? আপনার যদি সালাত ঠিক মতো ঢোকে, আল্লাহর নির্দেশ যদি এটা না থাকে, তাহলে আল্লাহর বান্দা তো এটা অজুহাত দিতে পারে না। তবে হ্যাঁ, তারপরে আপনি বাদ দিয়েন না ভাই, আপনি সালাত কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এখানে বের করে আনবে। তবে নাটক সিনেমা দেখলে যে আপনার নামাজ হয় না, এই কথাটি ঠিক নয়। শেখ, এক তালাক দেওয়ার পরে কি স্ত্রীর সাথে সংসার করা যাবে? প্রিয় ভাইয়েরা, আমি বহুবার আপনাদেরকে বলেছি, তালাক এবং বিবাহ সংক্রান্ত যে মাসালা, এগুলো লিখিত দিয়ে ঘটনা জানায়া তারপরে আপনারা উত্তর জানার জন্য ফোকাহায়ে কেরামের কাছে দিবেন, তারা সেখান থেকে আপনাদেরকে লিখিত উত্তর দিবেন। এরকম করে উত্তর দেওয়ার বিধান নাই। তবে এটা একটা মাসালা, মালা মাসালা হিসেবে বলবো, এক তালাক যদি আপনার রেজিই হয়, তালাক দেওয়ার পরে স্ত্রীর সাথে বিয়েও লাগবে না আপনার, আপনি তাকে ফেরত নিয়ে সংসার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তিন তালাক পতিত হলে স্ত্রী চিরস্থায়ী হারাম হবে। এক তালাক দ্বারা স্ত্রী হারাম হয় না, এর জন্য আলাদা কোনো বিয়েও লাগে না। নির্ধারিত সময়ের পরে সে যদি আসে বনিবনা হয়ে যায়, তাহলে আপনার জন্য ওই স্ত্রী আপনার জন্য বৈধ।